হ্যালো বন্ধুরা, আমি শ্যাকগন্ডিল। আপনারা সকলেই জানেন মুক্তি পেতে চলেছে Chhaava, যেখানে আপনারা ভিকি কৌশলকে দেখতে পাবেন সম্ভাজি মহারাজের ভূমিকাতে। এছাড়া রশ্মিকা মান্দানা রয়েছেন, অক্ষয় খান্না রয়েছেন, পরিচালক হচ্ছেন লক্ষ্মণ উটেকার। দীনেশ ভিজনের ম্যাডডগ ফিল্মস এই ছবিটাকে প্রডিউস করেছে। চোদ্দই ফেব্রুয়ারি এই সিনেমাটা হলে মুক্তি পেতে চলেছে। এখন এই ছবিটা বক্স অফিসে সফলতা পাবে নাকি সফলতা পাবে না এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টরসগুলো সফলতা পাওয়ার ক্ষেত্রে কি কি হতে চলেছে আলোচনা করবো আজকে এই ভিডিওতে সেটা নিয়ে। Chhaava সিনেমার ক্ষেত্রে যেটা সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে চলেছে সেটা হচ্ছে মহারাষ্ট্র থেকে, আরও স্পেসিফিক্যালি বলে মুম্বাই সার্কিট থেকে এই ছবিটার বক্স অফিসে কিরকম কি কালেকশন আসছে। দেখুন, যে কোনো বলিউড ছবি আপনারা তুলে নিন, বলিউডের সিনেমার ক্ষেত্রে কিন্তু তিনটে প্রধান সার্কিট রয়েছে যেখান থেকে ওদের বক্স অফিস কালেকশনটা আসে। সব সময় যে কোনো ছবির ক্ষেত্রে মুম্বাই টপে থাকে, সেকেন্ড পজিশনে থাকে দিল্লি, থার্ড পজিশনে থাকে ইস্ট পাঞ্জাব। এটাই ওদের মূল তিনটে সোর্স বক্স অফিস কালেকশনে। কিন্তু Chhaavaর ক্ষেত্রে আরও বেশি করে মুম্বাই সার্কিটটা ইম্পর্টেন্ট, তার কারণ এই ছবিটার সাবজেক্টই এমন, যেরকমটাই বললাম সম্ভাজি মহারাজকে নিয়ে ছবি, ঔরঙ্গজেবের সঙ্গে সম্ভাজি মহারাজের যে বিরোধ, যে লড়াই, সেটাকে কেন্দ্র করে ছবি হচ্ছে। এবং ছত্রপতি শিবাজি মহারাজকে নিয়ে কতটা সেলিব্রেশন, কতটা একটা আবেগ মহারাষ্ট্রিয়ানদের মধ্যে কাজ করে, মুম্বাইবাসীদের মধ্যে কাজ করে, সেটা আপনারা সকলে জানেন। তো এই মুম্বাইয়ের কালেকশনটা কিন্তু এই ছবিটার বক্স অফিস ভাগ্য ফিউচারে নির্ধারণ করতে চলেছে। আরও কেন কথাটা বলছি, আরও যুক্তি রয়েছে আমার কাছে। আপনারা তানাজি ছবিটা যদি দেখে নেন, সেই ছবিটার ওপেনিং লেগেছিল কত জানেন? পনেরো কোটি টাকা। আর সেই ছবিটার লাইফ টাইমে কালেকশন হয়েছিল দুশো উনআশি কোটি টাকা। একটা ছবির ওপেনিং লাগছে পনেরো কোটি, সেটা লাইফ টাইমে ওই কালেকশনে যাচ্ছে, মানে কতটা ভালো হোল্ড দেখিয়েছে লাইফ টাইমে ছবিটা, উইকডেজে কতটা ভালো পারফরমেন্স ছবিটা দেখিয়েছে, লং রান কতটা ভালো ছবিটার, সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। এবং এই ছবিটারও কিন্তু মুম্বাইতে বিভৎস কালেকশন হয়েছিল। মুম্বাই সার্কিট থেকে এই ছবিটা একশো ছত্রিশ কোটি টাকা প্লাস কালেকশন করতে পেরেছিল শুধুমাত্র মুম্বাই থেকে। দুশো উনআশির মধ্যে একশো ছত্রিশ শুধু মুম্বাই থেকে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, পোস্ট কোভিড এরাতে অনেক অনেক ছবি মুম্বাইতে প্রচুর বড় কালেকশন করতে পেরেছে। দু হাজার তেইশ থেকে মূলত তার সূত্রপাত। পাঠান রয়েছে, জওয়ান রয়েছে, গাদার টু রয়েছে, অ্যানিম্যাল রয়েছে, কেজিএফ চ্যাপ্টার টু রয়েছে, অনেক ছবি রয়েছে এই লিস্টে, স্ত্রী টু রয়েছে, যেগুলো মুম্বাইতে হিউজ কালেকশন করতে পেরেছে। এক প্রকার বলা যেতে পারে ডমিনেন্স দেখিয়েছে। সেই যে top ten list, Mumbai circuit থেকে সবচেয়ে বেশি কালেকশন করা হিন্দি ছবির টপ টেন লিস্টের মধ্যে তানাজি আসে সাত নম্বরে। এর আগের যে ছখানা ছবি রয়েছে, ছখানা ছবি কিন্তু পোস্ট কোভিড এরাতে মুক্তি পেয়েছে, তানাজি কিন্তু প্রি কোভিড এরাতে মুক্তি পাওয়া ছবি। এছাড়া টপ টেন লিস্টের মধ্যে আরও একটা ছবি রয়েছে প্রি কোভিড এরার, যেটা হচ্ছে টাইগার পার্ট টু, মানে আর কি টাইগার জিন্দা হ্যায়। এই যে আমি বলছি সাত নম্বরে রয়েছে তানাজি, আগের ছটা পোস্ট কোভিড এরার। আটে আর নয় কারা আছে জানেন? আটে আর নয় আছে অ্যানিমাল এবং কেজিএফ চ্যাপ্টার টু। হ্যাঁ, মুম্বাই সার্কিট থেকে অ্যানিমাল, কেজিএফ চ্যাপ্টার টু এর থেকে কালেকশন কিন্তু তানাজি ছবিটার প্রি কোভিড এরাতে বেশি, যখন টিকিটের দাম অনেকটা কম ছিল। এবার আপনারা ভেবে দেখুন, সেই ছবিটার পনেরো কোটি ওপেনিং লেগেছিল, এই ছবিটা Chhaava, সেটার বলা তো হচ্ছে ট্রেড এরকমটা প্রেডিক্ট করছে যে কুড়ি কোটি প্লাস ওপেনিং লাগতে চলেছে। কে বলতে পারে বাইশ তেইশ মেবি পঁচিশও লেগে যেতে পারে যদি স্পট বুকিং ছবিটা ভালো হয়, যেটা হতেই পারে রাতের দিক করে, মানে ইভিনিং শোতে, নাইট শোতে। সেক্ষেত্রে কিন্তু পনেরো কোটি যদি দুশো উনআশি কোটিতে যেতে পারে, তাহলে কুড়ি কোটি কোথায় যেতে পারে? টিকিট প্রাইসেস বেড়ে গেছে। অ্যাটলিস্ট দু হাজার কুড়ি সালে তানাজি মুক্তি পায়, বছরের একদম গোড়ার দিকে।
সেই সময় টিকিটের যা মূল্য ছিল অন অ্যাভারেজ এখন কুড়ি টাকা করে টিকিটের দাম বেড়ে গেছে। তাহলে কালেকশনটা কোথায় যেতে পারে আপনারা জাস্ট ভেবে দেখুন। যদি তানাজির মতন হোল্ড দেখায়, তানাজির হোল্ডটা সুপার ভোল্ট, সেই হোল্ডটা কিন্তু সব ছবি দেখাতে পারবে না, কিন্তু ছাভার কাছে কিন্তু সেই সুযোগটা খুব বড় করে রয়েছে, কারণ তানাজির সাবজেক্ট যে কারণে মানুষ ছবিটা দেখেছিল সেম রিজনটা কিন্তু এই ছবিটার কাছেও আছে, ছাভার কাছেও রয়েছে, যেটার জন্য মহারাষ্ট্রিয়ানরা, মুম্বাইবাসীরা তারা কিন্তু এই ছবিটাকে উইকডেজও হল ভরিয়ে দেখবে। এখন তানাজি ছবিটা সেকেন্ড বেস্ট কালেকশন এসেছিল যে সার্কিট থেকে, সেটা এগেন যেটা আমি বললাম সমস্ত হিন্দি ছবির ক্ষেত্রেই হয়, দিল্লি থেকে তেত্রিশ কোটি টাকা কালেকশন এসেছিল, যেটা মুম্বাই সার্কিটের একশো ছত্রিশের পাশে যা দাঁড়াতে পারে না। Chhavva যদি দিল্লি সার্কিটে এবং পাঞ্জাব সার্কিটে একটু বেটার কালেকশন করতে পারে, তানাজি যেটা করতে পেরেছিল তার থেকে বেটার, সেক্ষেত্রে তো এই ছবিটা অনেক বড় কালেকশনের দিকে এগোতে চলেছে বলে মনে হচ্ছে। ট্রেলার প্রচণ্ড ভালো রেসপন্স পেয়েছে, অক্ষয় খান্নার লুক প্রচণ্ড ভালো রেসপন্স পেয়েছে, অক্ষয় খান্না প্রচণ্ড ভালো পারফরমেন্স দেবে বলে মনে হচ্ছে, ভিকি কৌশলের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং হতে চলেছে সে বিষয়ে এখন কারোর কোনো সন্দেহ নেই। খুব কম ক্ষেত্রে এরকম আমরা বলতে পারি যে ছবি দেখবার আগেই বলে দিচ্ছি যে পারফরমেন্স এক্সট্রাঅর্ডিনারি হতে চলেছে, কারণ ট্রেলারের মধ্যে ভিকিকে আমরা যা করতে দেখেছি, ট্রেলারটার যে ইম্প্যাক্ট ছিল, ডেফিনেটলি এই ছবিটা খুব বড় কালেকশনের দিকে কিন্তু এগোচ্ছে এখন অবধি মনে হচ্ছে, যদি ছবিটা ভালো হয়। ভিকি কৌশলের নিজস্ব একটা স্টারডাম রয়েছে, যেটা সে তার বিভিন্ন ছবির ক্ষেত্রে গত দু বছর ধরে প্রমাণ করেছে। তার ছবিগুলো বক্স অফিসে একটা ডিসেন্ট পারফরমেন্স অথবা ভালো কালেকশন করে এনেছে। শ্যাম বাহাদুরের মতন ছবি আমরা দেখতে পেয়েছি, ছবি বাজে, রিভিউজ খুব বাজে পেয়েছে, তা সত্ত্বেও একশো কোটি প্লাস মেরেছে অ্যানিম্যালের সঙ্গে বক্স অফিসে ক্ল্যাশ করা সত্ত্বেও। এটা কিন্তু প্রমাণ করে স্টারডাম একটা লোকের, এটা কিন্তু প্রমাণ করে যে হ্যাঁ এই লোকটার কিন্তু একটা ফ্যান ফলোয়িং তৈরি হয়েছে। এটা কিন্তু যে কোনো সময় যে কোনো হিরোর ক্ষেত্রে হয়ে যাবে না, এটা কিন্তু হওয়াটা এতটা ইজি নয়। তো ভিকি কৌশলের যখন একটা ছবির ট্রেলার এত ভালো লেগেছে দর্শকদের এবং এরকম একটা পারফরমেন্স সে দিতে চলেছে, তাহলে সেই ছবিটার কালেকশনটা কোথায় যেতে পারে এটা কিন্তু একটা দেখবার মতন ব্যাপার হতে চলেছে। অ্যাকচুয়ালি Chhavva একটা এমন ছবি যেটা ভিকি কৌশলকে মানে অফিসিয়ালি কিন্তু সুপারস্টারের ট্যাগটা দিয়ে দিতে পারে, চান্সেস কিন্তু রয়েছে। আবারও বলছি, বারবার বলছি, ছবিটা ভালো হতে হবে। মেকাররা প্রমোশন করেছে, শহরে শহরে গিয়ে, কলেজে কলেজে গিয়ে, আমার বাড়ির কাছের কলেজেও এসেছিল এবং প্রমোশন করে গেছে ভিকি কৌশল বাংলা ফাংলা বলে একাকার কাণ্ড। এবার দেখা যাক যে আফটার অল ফ্রুটফুল কালেকশন যেরকমটা মেকাররা চাইছে সেরকমটা আসে কিনা। মানে এই ছবিটা তিনশো প্লাস যদি একবার যায় তাহলে কিন্তু ভিকি কৌশলকে মানুষ সুপারস্টার বলা শুরু করে দেবে এবং লজিক্যালি বলবে কোথাও একটা, হ্যাঁ ডেফিনেটলি সুপারস্টারডম প্রমাণ করতে গেলে আপনাকে এই কালেকশনটা ওভার the years অনেকগুলো ছবির ক্ষেত্রে দেখাতে হবে। কোনো একটা ছবি তিনশো মারলেই তাকে সুপারস্টার বলে দেওয়া সেটা খুব একটা বুদ্ধিমত্তার বিষয় নয়। কিন্তু হ্যাঁ, এই যে সুপারস্টার ট্যাগটা মানে অ্যাটলিস্ট মানুষ রেজনেট করছে ওই লোকটার সঙ্গে, আলোচনা তৈরি হচ্ছে যে হ্যাঁ কি সুপারস্টার, তাহলে এই বিষয়টাই কিন্তু যথেষ্ট। এবার হ্যাঁ, ছবিটার ক্ষেত্রে কোনো গান সেভাবে ওয়ার্ক করেনি, যেটা আজকের দিনে ওয়ার্ক করাটা প্রচণ্ড বেশি দরকারি। আমরা দেখতেই পাচ্ছি যে ছবির গান ওয়ার্ক করছে সেটা বক্স অফিসে সফলতা পাচ্ছে এবং ছবির লেন্থটা খুব বড়।
এত বড় লেংথ যদি কোনোভাবে ছবিটা অডিয়েন্সকে বোর করে দেয়, বোর করলেও আমার বিশ্বাস ছবি সাবজেক্ট এমন যে মুম্বাই থেকে ভালো তাগড়া কালেকশন আসবে, কিন্তু আউটসাইড মুম্বাই, বাইরের রাজ্যগুলো থেকে কালেকশন, বাইরের টেরিটরিগুলো থেকে, সেখান থেকে কালেকশনটা হয়তো পড়ে যেতে পারে। সেক্ষেত্রে হয়তো তিনশো টাচ করতে পারলো না, সেক্ষেত্রে হয়তো কোনো মতে দুশো কোটি কালেকশন নিয়ে খুশি থাকতে হলো। যা ওপেনিং লাগছে তাতে করে দুশো কোটি কালেকশন যদি না হয় তাহলে বুঝতে হবে অডিয়েন্স ছবিটাকে নেয়নি, অডিয়েন্সের ছবিটা পছন্দ হয়নি, ওয়ার্ড অফ মাউথ খারাপ হলে তখনই হয়তো দুশো পার করবে না। আদারওয়াইজ এই ছবিটা কিন্তু ফার্স্ট উইকেন্ড মানে প্রথম তিন দিনেই কিন্তু এই ছবিটার পঁয়ষট্টি থেকে সত্তর কোটি রেঞ্জে কালেকশন হতে চলেছে। আর ছাভার ক্ষেত্রে কিন্তু সেভাবে কোনো এক্সটার্নাল ফ্যাক্টরস কাজ করছে না, সেভাবে কোনো বড় ছবি এখন খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে যেটার জন্য চ্যালেঞ্জ ফেস করতে হবে, কিংবা পরে কোনো ছবি মুক্তি পেতে চলেছে এক সপ্তাহ দু সপ্তাহ পরবর্তীতে, সেরকমও নয়। হলিউডের থেকেও নেই, সাউথের থেকেও নেই। হলিউডের একটা ছবি রয়েছে, সেটা বড় চ্যালেঞ্জ কিন্তু ভিকি কৌশলের ছাভা ছবিটার জন্য একেবারেই হবে বলে আমি মনে করি না। স্ক্রিন শেয়ারিং এর ক্ষেত্রে হবে না, বক্স অফিস কালেকশনের দিক থেকেও হবে না। তো ছাভা কিন্তু যদি ভালো হয়, যদি পছন্দ হয় পাবলিকের, রিপোর্ট যদি আগামীকাল ভালো বের হয়, ওয়ার্ড অফ মাউথ যদি স্ট্রং হয়, এই ছবিটা কিন্তু ভালো বক্স অফিসে হোল্ড দেখাবে, ভালো কালেকশন কিন্তু করতে পারবে। কারণ মানুষের কাছে কিন্তু অপশন ফেব্রুয়ারি মাসে সেভাবে বেশি কিছু নেই, এবং এই ছবিটার বড় কালেকশন ভিকি কৌশলের জন্য দরকার, ম্যাডডক ফিল্মসের জন্য দরকার, এবং কোথাও একটা বলিউডের অডিয়েন্সের জন্য দরকার। তার কারণ ভিকি কৌশলের একটা ছবি আসতে চলেছে মহাবতার, আপনারা সকলেই জানেন অমর কৌশিক সেই ছবির ডিরেক্টর, ম্যাডডক ফিল্মস সেই ছবিটাকে প্রডিউস করছে। সেই ছবিটা দেখবার জন্য আমরা সকলে অপেক্ষা করছি। একটা হাইপ কিন্তু তৈরি হয়েছিল যেদিনকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসেছিল ওই ছবিটার, তো মানুষ কিন্তু অপেক্ষা করছে ওই ছবিটাও দেখবার জন্য। এই ছবিটা যদি বড় কালেকশন করে, যদি প্রডিউসারকে খুশি করতে পারে, তাহলে ওই ছবিটাও বড় বাজেটে নির্মিত হবে। যদি এই ছবিটা ঠিকঠাকভাবে ওয়ার্ক না করে, প্রডিউসারকে সেরকম প্রফিট না এনে দেয়, তাহলে দেখবেন ওই ছবিটার বাজেটটা একটু কমানো হচ্ছে, বা ওই ছবিটা শেলফড হয়ে যেতে পারে, কে বলতে পারে। মানে একটা কেরিয়ার ডিফাইনিং ছবি হতে চলেছে ভিকি কৌশলের জন্য, সিরিয়াসলি বলছি। এই ছবিটা বড় কালেকশন করলে দেখবেন ভিকি কৌশলকে নিয়ে অনেক বড় বড় প্রজেক্ট মাউন্ট করছে প্রডিউসাররা। কারণ আফটার অল প্রত্যেকটা প্রডিউসার তারা রিয়েলাইজ করছে যে নতুন জেনারেশনের স্টারদেরকে বা সুপারস্টারে পরিণত করতে হবে। যদি আমি আগামী দশ বছর ভাবি, যদি আমি আগামী কুড়ি বছর ভাবি, কতদিন আর খানদের ঘাড়ে, কতদিন আর হৃতিক রোশনের ঘাড়ে, প্রত্যেকেরই তো বয়স হচ্ছে, একটা সময় পরে তো তারা যাবে রে বাবা, আর পাঁচ বছর আর দশ বছর, তারপরে তারপরে ব্যবসা করবার জন্য এখন থেকে কিন্তু নতুন স্টারদের উপরে বিনিয়োগ করতে হয়, বড় ছবি করতে হবে। বা সেই ফেসগুলো কারা হবে, সেই স্টারগুলো কারা হবে, তাদের মধ্যে সব থেকে বেশি কিন্তু এগিয়ে রয়েছে ভিকি কৌশল। এই ছবিটা বক্স অফিসে ভালো পারফর্ম করলে সেটা ভিকি কৌশলের জন্য ভালো, সেটা বলিউডের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো। এবার দেখা যাক সেটা হয় কিনা। আর একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, অলরেডি কিন্তু কন্ট্রোভার্সিস হয়ে গেছে এই ছবিটায় কেন্দ্র করে, সাবজেক্টটি এমন আপনারা সকলে জানেন। রিলিজের পরে যদি একবার বড় করে কন্ট্রোভার্সি হয়ে যায় এবং সেটার জন্য পদ্মাবতের ক্ষেত্রে আমরা কি হয়েছে দেখতে পেয়েছি, যদি সেরকম কিছু হয় তাহলে কালেকশনটা যে কোথায় যেতে পারে আজকের দিনে যা টিকিট প্রাইসেস হয়েছে, এবং একবার যখন যে ফোমোতে মানুষ ভুগছে যে একবার একটা ছবি যদি একবার লাইমলাইটে এসে গেছে, সোশ্যাল মিডিয়াতে চর্চা শুরু হয়েছে, মিমস হচ্ছে, আমাকে তাহলে দেখতে যেতেই হবে, যদি সেই জিনিসটা হয় তাহলে তো ভাই স্কাই is the limit. আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে? আপনাদের কি মনে হচ্ছে ছাভা বক্স অফিসে কীরকম কি পারফরমেন্স দেবে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।